আমার কাছে আসিয়া নাচিয়া হাসিয়া একটা কথা জানিবারে চাই, আমাকে নাকি নদিয়া গ্রাম থেকে রাধা একটা চিঠি পাঠাইছিল মথুরা গ্রামে দেখিবারে চাই।
মুসলিম ফেল।
যেতে কেন আমার, যেতে যেতে কেন সন্ধ্যা গনিয়ে আসলো, আমার কৃষ্ণ কবি জানিবারে চাই। এবারে শোনো শোনো প্রাণী ভগবান আপনারে শুনাই,
ওরে সোনাল প্রাণ ভগবান আমরা শুনাই,
দেরি কেন হলো আমার বুঝে নিও তাই।
ওরে দেরি কেন হলো আমার বুঝে নিও নাই,
জানিতে বা শোনা জাগে বৃন্দা দেবীর কাছে,
I ওরে জানি না বাসনা লাগে বৃন্দা দেবীর কাছে,
শুনে নিও প্রাণ গোবিন্দ ঘরের মধ্যেই বসে।
ওরে শুনে নিও প্রাণ গোবিন্দ ঘরের মধ্যে বসে।
গান গাইলে হনমাসি
গা ফেলো তাই শুধু তার হক
গা ফুরিব হন গানিয়া নোয়া ফুরিব দিয়ে। তাই শুধু সজ্জন মণ্ডলী শুনে দিয়ে মন, একটা চিঠি আমার হাতে রাধাকিয়া রাধিকা ধরাই দিয়া বলে, মথুরা গ্রামে কৃষ্ণকে কৃষ্ণের হাতে পাঠাই দিলে দেখো না তাই।
শিকার এখন বন্ধ যাবে। লাইন করে দিও।
যাওয়ার পথে পথে আমার নারদ মুনি দেখা হইল, দেখো না ভাবিয়া। নারদ মুনির কাছে কিছুক্ষণ আলাপন করিয়া যেতে যেতে আমি কত দূরে গেলাম চলিয়া
চলিয়ে।
ওরে ভরদ্বাজ মুনির আশ্রমে দেখিবারও পাই,
ওরে ভরদ্বাজ মুনির আশ্রমে দেখিবারে পাই,
ওই ভরদ্বাজ মুনির আশ্রমে দেখিবারও পাই,
ভরদ্বাজ মুনির আশ্রমে দেখিবারে পাই।
মনের মধ্যে শ্রদ্ধায় আসে হঠাৎ মিথ্যা নাই,
মনের মধ্যে শ্রদ্ধা যাবে
এবার বুঝিয়া লইয়া রে,
বুঝিয়া লইয়া রে,
বুঝিয়া লইয়া রে,
বুঝিয়া লইয়া রে,
ওগো কৃষ্ণ প্রভু রে, বুঝিয়া লইয়া রে,
ওরে ওরে কৃষ্ণ প্রভু রে, বুঝিয়া লইয়া রে।
হ্যাঁ, সতেরো মিনিট বা বাইশ মিনিট ধর।
আজ সতেরো মিনিট হলো দাদা, না গণিত দা মিনিট গণিত। তাই শুধু সজ্জনা মণ্ডলী শুনে দিয়ে মন। এখন ভরদ্বাজ মুনির আশ্রমে যখন আমি দেখি বারে চাই, মনে করো আমার আমরা দেখবেন একটা চিন্তা হয় প্রভুর আশ্রমটা সামনে এরকম একখান আশ্রম যদি সামনে পড়বে হয়, মনের মধ্যে আমার ভক্তি চলে আসে। ওখানে রান্ধনশালাতে ঢুকিয়া রান্না বান্না করিয়া আমি ওই প্রসাদ ভোগ করিয়া কিছুক্ষণ বিশ্রাম নিলাম যাই।
I I যাই।
বিশ্রাম নিতে নিতে আমার কিন্তু সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে চলে আসে, আমার জানা নাই। তখন আমার দেরি হয়ে গেল। শুনো মন দিয়া, যখন ওই ভরদ্বাজ মুনির আশ্রমে আমি একটু বিশ্রাম নিয়েছিলাম, ওখানে রান্না করেছিলাম, ভোগ গ্রহণ করেছিলাম বিদায়, ওখানে একটু বিশ্রাম নিয়েছিলাম বিদায়। ওরে আমার কিন্তু দেরি হলো, কথা মিথ্যান নাই।
ওরে আমার কিন্তু দেরি হলো, কথা মিথ্যে নাই।
এবার রাস্তায় আসতে ভক্তের মাঝে দিলাম দেবো যাই।
ওরে আস্তে আস্তে ভক্তের মাঝে দিলাম আমি তাই।
তাহলে বৃন্দাটি কেলে সিডিয়ে দেরি আমরা বুঝতে পারছেন না মাসি? এবার ভগবানের কাছে আমার জানিতে বাসনা জাগে। আচ্ছা, রাধা তো বৃন্দাকে চিঠি পাঠাই, আমার যদি কথাটা কিন্তু বুঝতে পার না। রাধিকা চিঠি পাঠাই হাত দিয়ে বৃন্দার দিয়ে। এখন সেই চিঠিতে কি লেখা বলি বাকুলিয়া,
ওরে সেই চিঠিতে কি লেখা বলিবা তুলিয়া,
সে চিঠিতে কি লেখা বলি বাকুলিয়া,
ওরে সেই চিঠিতে কি লেখা বলিবা তুলিয়া,
আস্তে আস্তে ভক্তের মাঝে দিবারে বুঝাইয়া,
ওরে আস্তে আস্তে ভক্তের মাঝে দিবারে বুঝাইয়া,
আমার জানিতে বাসনা,
ওরে জানিতে বাসনা,
জানিতে বাসনা,
ওরে জানিতে বাসনা।
এবার জানা থাকলে বলো না, জানিতে বাসনা,
ওরে কলমপতি চশমা দিয়া জানিতে বাসনা,
আমার জানিতেই বাসনা,
ওরে জানিতে বাসনা।
এবার জানা থাকলে বলো না, জানিতে বাসনা।
গুরুজয় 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 গুরুজয়।
তাই শুধু সজ্জন মণ্ডলী শুনো দিয়ে মন, আমি যে প্রশ্নগান করেছি আপনারা বুঝতে পেরেছেন কিনা? রাধিকে চিঠি পাঠিয়েছিল বৃন্দা দিয়ে, এখন আমার কৃষ্ণপ্রভু সেই চিঠি খুলে পড়েছে। এখন আমার জানিতে বাসনা, ওরে মনেরই কামনা, আমার কৃষ্ণপ্রভু বলি বাকুলিয়া সেই চিঠিতে রাধিকা কিবা জিনিস লিখেছিল, এমন কিবা জিনিস সেই চিঠির মধ্যে লিখেছিল, ওই আমার জানিতে বাসনা, জানা থাকলে আমার প্রাণ প্রভু ভক্তের মাঝে বলি বাকুলিয়া। এটাই আমার একটি প্রশ্ন, অন্য হতে নাই। যাবার বেলায় আবার ভক্তবৃন্দর কাছে প্রণাম জানিয়ে একবার আমি প্রভুর নাম জপিত হতে নিত্য নাই। আমি রে, আরে কোথায় ছিল রে মধুমাখা
কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হইল।
কোথায় ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
বলো নামে জপ নামে ভজ নামে করে সার, হরি নাম জপিলে হবে রে উদ্ধার।
হরি নাম ভজ নাম জপ নামে করো নামের গুণে ভব নদী হয়ে যাবে পার।
হরি নাম হরি নামে কত পাপী হয় রে উদ্ধার। ও কে
কোথায় ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
এবারে জয় হরি নাম রে, জয় হরি নাম রে, কৃষ্ণ জপে বিনার তারে, কৃষ্ণ জপে বিনার তারে, ব্রহ্ম জপে ব্রহ্মলোকে, ব্রহ্ম জপে ব্রহ্মলোকে, নারদ জপে বিনার তারে, বসুমতী মত্ত লোকে, লঙ্কা জপে বিভীষণে, জয় হরির নাম রে, উর্দনি দাও রে,
জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে, জয় হরির নাম রে,
লঙ্কা জপে বিনার তারে, জয় হরি নাম রে,
জয় হরি
জয় জয় গুরু প্রেমানন্দ একবার রাধা কৃষ্ণ আনন্দ একবার হরি হরি বলো।